আজকে সকালের টিফিন চাউমিন বানিয়েছিলাম, দেখতে পাচ্ছ সব রকম সবজি দিয়ে এগ চাউমিন করেছিলাম। চিকু, চাউমিন কেমন হয়েছে? এখন বাইসিও বলতে হবে না, আগে বলো কেমন খেতে হয়েছে? দারুণ খেতে। ওরে বাবা, দেখেছো চিকু এত সুন্দর রিভিউ দেয়, চিকুর মতন এত প্রশংসা কেউ করে না, তাই তো? দেখো চাউমিনটা কিন্তু খেতে ভীষণ সুন্দর, এটা যেহেতু হাক্কা নুডলস না, খুব সুন্দর। দেখো প্রত্যেকটা, দেখো কেউ কারোর সঙ্গে লেগে নেই, মোটা মোটা আর কি। তো যাই হোক চলো এটা দিয়ে আজকে সকালের টিফিনটা সেরে নিই।
প্রায় দুটো দিন বাদে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই কয়েকটা দিন কিন্তু অনেক ঘোরাঘুরি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, সমস্তটাই পরপর তোমাদেরকে শেয়ার করব। আর সামনে যেহেতু ভাইফোঁটা ছিল সেই জন্য আমরা চলে গেছিলাম মামা শ্বশুরের বাড়িতে, সেখানেই ভাইফোঁটাটা আর কি সেলিব্রেশন হয়েছে। একটু একটু করে তোমাদেরকে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকের দিনটা ছিল ভূত চতুর্দশী, মানে ওই 14 প্রদীপ জ্বালানোর দিন। তো আজকে না ভাবলাম সকালবেলা একটু অন্যরকম কিছু রান্না করি। আর বাজার থেকে আজকে আনিয়েছে বড় বড় সে গলদা চিংড়ি যেরকম হয় সেরকম আর কি, আর কয়েকটা সাথে স্টিকও দিয়ে দিয়েছে। বাড়িতে যখনই এরকম লম্বা চিংড়ি আসে, মানে বড় চিংড়ি বলতে গেলে, তখন দেখবো ওই কাটি কচু দিয়ে বা অন্য কোনো রকম রান্না ঠিক করতে আমার ভালো লাগে না। ভাবলাম একটু চিংড়ির মালাইকারি করা যাক। সবসময় তো মালাইকারি খাওয়া হয় না, কেননা চিকুর পাপার চিংড়ি মাছটা খুব একটা স্যুট হয় না, খেলেই আর কি প্রবলেম হয়। তো যার জন্য ওই জোর একটা থেকে দুটো খায়। তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে অনেক দিন বাদই আর কি বানাবো। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো দোকান থেকে সবসময় কাটিয়েই আনা হয়, তো দেখলাম কি খোসাগুলো ছাড়াইনি। চিংড়ি মাছের এরকম খোসা সমেত রান্না করতে একদম ভালো লাগে না, দেখবে খাওয়ার সময় খুব অসুবিধা হয়, এই খোসাগুলোকে ফেলে খেতে হয়। তো ভাবলাম একেবারে ভালো করে সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর যখনই চিংড়ি মাছগুলো আনা হয়েছিল দোকান থেকে কয়েকটা স্টিক দিয়ে দিয়েছিল। আসলে ওই যে মাছ দোকান দাদাদের সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, তো যার জন্য আর কি অনেকগুলো স্টিক ফ্রিতেই দিয়ে দিয়েছে। তো সেগুলো এখন চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে দেখো একদম লম্বা লম্বা থাকবে, তা না হলে ভাজার পরে গুটিয়ে একদম ছোট্ট হয়ে যায়। লাস্ট ভিডিওতে দেখেছিলে ধনতেরাসের দিন বাড়িতে কিভাবে আমি লক্ষ্মী পুজো করেছিলাম, তো সেখানেই আর কি পায়েল দিদিভাই কমেন্ট করেছে, তোমার হাতে করে simple আলপনা ডিজাইনটাই আমার খুব ভালো লেগেছে গো Dipa, সব মিলিয়ে খুব ভালো লাগলো আজকের ব্লগটা। তো thank you go Payel দিদিভাই, এইভাবে পাশে থেকো, প্রত্যেক দিন তোমার কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের এত উইশ পেয়েছি, আমার খুব ভালো লেগেছে। তোমরা দিওয়ালির অনেক উইশ করেছো আমাকে। আমার তো Diwali ভালোই কেটেছে, তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কিভাবে সময়গুলো কাটিয়েছি সেগুলো তোমাদের সামনে আমি একটু একটু করে প্রেজেন্ট করব, তোমরা পাশে থেকো।
আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে চিংড়িগুলো ভালো করে নুন হলুদ আর একটু সামান্য তেল মাখিয়ে খানিকক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরেই দেখো হালকা ফুলকা করে আর কি ভেজে নিয়েছি। চিংড়ি মাছ তো বেশি ভাজতে হয় না, হালকা ভাজলেই হয়ে যায়। আর চিংড়ি মাছটা এই ট্রিপ্লাই যে কুকারটা আছে এটার মধ্যে করছি এই কারণে এটা কিন্তু একদম লেগে যায় না, যার জন্য অনেকটা সুবিধা হয়। আর চিকু যেহেতু এই সমস্ত ওকে দেবো না, যার জন্য আলাদা করে একটুখানি হালকা ফুলকা মশলা দিয়েই আর কি একটা পাতলা মতন ঝোল করেছি মাছের। আর সাথে এই যে চিংড়ির মালাইকারি, এই ছিল দুপুরে রান্না বান্না। এখন এই যে পুজোর সময় না খুব একটা কিন্তু কাজবাজ করতে আমার নিজেরও ভালো লাগে না, আর জানি তোমাদেরও দেখতে ভালো লাগবে না, সেই জন্য ঘরের সমস্ত কাজ আজকে বলতে গেলে স্কিপ করে গেছি। শুধুমাত্র রান্নাটুকু আর কী কী করেছি না করেছি সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। সাথে তোমরা তো দেখেছিলে আমি একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই আমার মেকআপ ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো। তো সেগুলো হালকা ফুলকা মানে কোনো রকম ফাউন্ডেশান নয়, শুধুমাত্র বিবি ক্রিম দিয়েই মেকআপ লুকটা রেডি করেছিলাম। তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, যেটা আমার খুব ভালো লেগেছে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। তারপরে বেসিক যে মশলাগুলো আর কি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলোই আর কি দিয়েছিলাম। চিংড়ির মালাইকারিতে নারকেল কিন্তু অবশ্যই লাগে, তবে আজকের এটা কিন্তু নারকেল ছাড়াই আমি বানিয়েছি। একটু পোস্ত আর একটু সর্ষে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে যেই মশলা কষানো হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপর এখন একটু সামান্য জল দিয়ে নাড়াচাড়া করব, আবার একটু ফুটিয়ে নেব। আর খানিকটা টক দই ছিল সেটাও ভালো করে ফেটিয়ে দিয়ে দেবো। আর সকালবেলা যেহেতু কয়েকটা জামা কাপড় ধুয়ে কেচে দিয়েছিলাম সেগুলো একদম শুকিয়ে গেছে। আর এখন তো সকালের দিকে ভালো রোদ আসে, কিন্তু বিকেল থেকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার শুরু হয়ে যায়। আর এই ঠান্ডা গরমের জন্য কিন্তু প্রত্যেকটা বাচ্চারই প্রায় শরীর খারাপ। তো জামাগুলো একটু উল্টে পাল্টে দিলাম, তাহলে একটু পরেই আর কি তুলে নিতে পারবো।
এখন চলে এসেছি এই দিকের উঠোনটাতে। তো সন্ধেবেলা এখানে আর কি প্রদীপ জ্বালাবো। আর ওই জায়গাটা কি হয়েছে জানো তো, ওখানে যেহেতু চিকুর পাপা বাইক রাখে, তো ওখান থেকে পেট্রোলগুলো না সবসময় এক ফোঁটা দু ফোঁটা করে পড়তে পড়তে ওই জায়গাটা ওরকম হয়ে গেছে। কেন যে ওরকম পেট্রোলটা পড়ছে বুঝতেও পারছি না। তো যাই হোক, এই জায়গাটা ভালো করে স্নানের আগে প্রত্যেকটা জায়গা ভালো করে ধুয়ে টুয়ে দেবো। এই যে একটুখানি এ হয়ে রয়েছে। আর এই জায়গাটা না মানে দুদিন আগেই ভালো করে ঝাঁট দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এত শুকনো পাতা পড়ে এই জায়গাটা পুরো আবার সেই পাতা পাতা ভরে গেছে। আর এই যে ভাঙা চড়া এলে এগুলো দিয়ে দেবো বলে এরকম বস্তা ভর্তি বোতল গুছিয়ে রাখা হয়েছে। তো চলো রান্নাটা হয়েই এসছে, এবার গ্যাসটা অফ করে এই কাজগুলো ঝটপট সেরে নেব। চলো।
আর এরই সঙ্গে চলো আমার প্রিয় দিদিভাই ও বোনেদের নামগুলো বলা যাক। প্রথমেই কমেন্ট করেছে মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই, প্রিয়াঙ্কা দিদিভাই, পায়েল দিদিভাই, ভবানী মাহাতো আইডি থেকে এক বন্ধু, পূজা দিদিভাই, চুমকি, আর কমেন্ট করেছে কাকলি অনুশ্রী পাত্র আইডি থেকে এক বোনু, জাসমিন সুলতানা, সুচিত্রা বিশ্বাস আইডি থেকে এক বন্ধু। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। প্রতিদিন তোমাদের কমেন্ট পেয়ে আমি নিজেকে আরও অনেক বেশি মোটিভেট করতে পারি পরের একটা ভিডিও তৈরি করার জন্য। তো এদিকে কিন্তু ঝোলটা ফুটে গেছিলো, তো ওদিকে ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, সাথে কিন্তু একটু চিনিও দিয়েছিলাম, কেননা চিংড়ির মালাইকারি দেখবে একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। তারপর উপর থেকে সামান্য গরম মশলা ছড়িয়ে দিলে একদম রেডি হয়ে যাবে।
একটু ভুট্টা তো একটু
তো এই যে গেছে, আর এখন এই যে খেতে বসেছি। আজকে চিকুকে মানে চুল কেটে দিয়েছি, এই প্রথমবার আর কি ওকে চুল কাটিয়েছি।
মাসা বিয়ার দেখো, মাসা বিয়ার, মাসা বিয়ার দেখো, মাসা বিয়ার
এই যে অনেকটাই ওর চুলটা বড় হয়ে গেছিলো, সেই জন্য একদম ছোট ছোট করে চুলটা কেটে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, একটু পরেই ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো।
মাসা বিয়ার দেখো, মাসা বিয়ার, মাসা বিয়ার দেখো দেখো।
এখন খেতে বসেছি। এরপর থেকে কিন্তু ক্যামেরা অন করলে আমি আর কথা বলবো না, চিকুই তোমাদের সাথে কথা বলবে। এত কথা বলতে পারে না সত্যি, মানে মাথা খারাপ করে দেয়। আগে তো চিকু এত কথা বলতে পারতো না, যখন থেকে সমস্ত কথা বলতে শিখেছে কোনটার কি মানে, কেন কি হচ্ছে সমস্তটাই জিজ্ঞাসা করে। তো দেখলে মা ছেলেতে মিলে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর আজকে কিন্তু বিকেল বিকেল চিকুর পাপাও চলে এসেছে। আর এখন এই যে বললো একটু চা বানিয়ে দাও, তো সেই জন্য আমি একটু রেডি হয়ে নিয়েছি। কেননা আজকে তো ভাবলাম একটুখানি বাড়িতে থাকবো, খুব একটা কোথাও যাব না, তো তাও একটুখানি হালকাভাবে রেডি হয়েছি। তো তোমরা দেখেছিলে এই থ্রি পিসটা আর কি মামুনি দিয়েছিল, তো ভাবলাম আজকে এটা পরি, তাহলে প্রদীপগুলো জ্বালবো আর এটা পরে আর কি। তো যাই হোক, এখানে এই যে দু কাপ চা নিয়ে নিয়েছি, একটা ওর আর একটা আমার। আর তারপরে চিকুকে কত সুন্দর রেডি করিয়ে দিয়েছি দেখো, ও কিন্তু ভীষণ মজা করেছে। আর এই যে মিষ্টির প্যাকেটটা তোমরা তো দেখেছিলে, ওর পাপার অফিস থেকে দিয়েছিল, তো সেটা দিয়েই আর কি সবাইকে Diwali উইশ করছিল। আর ওর যেহেতু একটা পেজ আছে চিকুর একটা ওর নামে, সেখানে সমস্ত ওর অ্যাক্টিভিটিস, ওর সমস্ত ছবি, ছোটো ছোটো ভিডিও ক্লিপ ওখানে শেয়ার করি, তো সেগুলোই আর কি ওখানে শেয়ার করার জন্য ওইভাবে চিকুকে আর কি রেডি করিয়েছিলাম। আর তারপরেই দেখো আমি আর ও আমাদের যে ঘরের পেছনে যে ছোটো বারান্দাটা আছে সেখানেই আর কি এরকম ফুলঝুরি চালাচ্ছি। আর ও কিন্তু কি জোরে জোরে বলছিল হ্যাপি Diwali. বাচ্চার খুশির জন্য মাদেরকে যে কী কী না করতে হয় তার কোনো ঠিক নেই, তাই না? এই সমস্ত বাজি পোড়ানোর সঙ্গী তো ওর এখানে কেউ নেই, সমস্তটাই আমাকে করতে হয়। তো সেই জন্য ঘরের কাজ করার সাথে সাথে কিন্তু ওকেও একটু সময় দিচ্ছি, ওর সঙ্গে একটু হুড়োহুড়ি করছি, তাহলে ওরও ভালো লাগবে। আর এদিকে বাজির যে আগুনগুলো দেখবে, এগুলোর গন্ধ তো ভীষণ খারাপ, প্লাস চোখে কিন্তু মানে যদি সামান্য ছিটকে টিটকে আসে, তো যার জন্য ওকে এরকম ওর যে একটা ছোটো সানগ্লাস ছিল সেটা দিয়ে দিয়েছি।
আর এই প্রথম বছর আর কি চিকু এগুলো সম্বন্ধে বুঝতে শিখছে। আগের বছর তো এরকম বাজিও হাতে ধরেছিল, ফুলঝুরি বা ধরেছিল, তবে তখন কিন্তু অতটা বুঝতো না, আর এখন কিন্তু অনেকটাই বুঝতে শিখেছে। তো খানিকটা বাজি পোড়ানো হয়ে গেছে। ওকে তো এবছর অনেক বাজি কিনে দেওয়া হয়েছিল, বেশিরভাগ রং মশাল, ফুলঝুরি এগুলোই আর কি ছিল। তারপরে এই যে 14 প্রদীপটা এখন জ্বেলে নিচ্ছি, প্রত্যেকটা জায়গায় আর কি দিয়ে দেবো। তোমরা তো দেখেছিলে বাড়িতে এই প্রদীপগুলো আমি কিভাবে রেডি করেছিলাম, এত সুন্দর হয়েছে না, মানে অনেকগুলো কিন্তু প্রদীপ তোমরা এরকম মোম দিয়ে রেডি করে নিতে পারবে, লুজ মোম কিনে আর কি। তো তোমরা তো দেখেছিলে আমি কী করে করেছি। আর সাথে এই যে নীল কালারটা কী করে হয়েছে জানো, চিকুর যে মোম রং রয়েছে সেই একটা নীল কালারের মোম রং দিয়েছিলাম, যার জন্য কালারটা এত সুন্দর এসছে। তো ভাবছি নেক্সট বছরে এরকম মাল্টি কালার দিয়ে করব, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো এই যে চিকুকেও কিন্তু হাতে দিয়ে একটু ওকে ধরাচ্ছি, কেননা এই সমস্ত কাজ করতে চিকুও কিন্তু ভীষণ আগ্রহ নিয়ে করে আর কি। তো দেখতে পাচ্ছ ও কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছিল। আমাদের এই বাড়ির পিছনের এই জায়গাটা আজকে চিকুর পাপা না খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছিল, মানে একটুখানি ওই শুকনো পাতা আর কি ওই ঝাড়ফাড় দিয়ে দিয়েছিল। আর এই সাইডে প্রচণ্ড জোকের উৎপাত, তো সেই জন্য আমি খুব একটা এই কাজগুলো করতে পারি না, তবে ভালো করে আমি ধুয়ে টুয়ে দিয়েছিলাম। জানি এখানে বসেই আর কি সন্ধেবেলা বাজি পোড়াবো। আর এখন শুরু হয়েছে এই যে তুবড়ি জ্বালানো। আমার এই সমস্ত জ্বালাতে এত ভয় করে, আমি আগে না ভীষণ সাহসী ছিলাম, এখন এই সমস্ত জ্বালানোর কাজ এখন আমাকেই করতে হয়, কেননা চিকুর পাপা তো এখানে আসবে না। আর আমি ভীষণ ভয় পাই, আমার কাণ্ড কারখানা দেখলে আমার নিজেরই হাসি পাচ্ছিল, তো তোমাদেরও দেখবে হাসি লাগবে, কেননা চিকু তো ও তো ভয় পায়, ও কিন্তু এগুলো দেখে খুব মজা করছিল। তবে আমি যে কত ভয়ে ভয়ে এগুলো জ্বালিয়েছি কি বলবো। বিয়ের আগে একটা সময় আমি চকলেট বোম ফাটাতাম, ভাবা যায়? আর এখন এই সামান্য তুবড়িগুলো জ্বালাতে গিয়ে আমার যে কী ভয় করছিল। বিশেষ করে না এই যে বাজি হঠাৎ হঠাৎ কিন্তু বাস্ট করে, এটাই আমার একটু ভয়, তো সেই জন্য খুব সাবধানতার সাথে কিন্তু এগুলো করছিলাম। আর চিকু কিন্তু দূর থেকে ভীষণ মজা করছিল, আর ও যে কী পরিমাণে চিৎকার করছিল চলো তোমাদেরকে একটু শোনাই।
পুরো এক বাক্স পুরো তুবড়ি নেওয়া হয়েছিল, প্রত্যেকটা আমরা কয়েকটা মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দিয়েছি। তার কারণ আমরা জানি যে ভাইফোঁটার সময় আমরা থাকবো না, আমরা বেরিয়ে যাব, তো সেই জন্য আজকের সমস্ত বাজি আর কি ধরানো হয়ে গেছিলো। তারপর আমরা কিন্তু রাতের দিকে আর কোথাও যাইনি, বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম, সময় কাটিয়েছি। আর কালী পুজোর দিন আর কি, দিনটা কিভাবে বাড়িতে আমরা হইচই করে কাটিয়েছি পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে। আশা করছি তোমাদের সেটা বেশি ভালো লাগবে। তো যাই হোক চলো, আর আজকে দেখো সমস্ত লাইট অফ করে দিয়ে 14 প্রদীপ দিয়ে আমার ঘরটা দেখতে ঠিক কত সুন্দর লাগছে তোমাদেরকে দেখাই। আমি একটা কথা সবসময় মাথায় রাখি, সংসারের সমস্ত কাজ করলেই হবে না, তার সাথে সাথে বাড়িটাকে যাতে দেখতে সুন্দর লাগে সেই দিকেও কিন্তু নজর দিতে হবে। যার জন্য কিন্তু আমার এই ছোট সংসারে আমি একার হাতে সমস্ত কিছু গুছিয়ে রাখতে পারি। তো দেখতে পাচ্ছ আমার ঘরটা দেখতে কত সুন্দর লাগছে, চারিদিকে এই Diwali উপলক্ষে আলোয় আলোয় সেজে উঠেছে, সব মিলিয়ে আমার ভীষণ ভালো লাগছিল। তো চলো আজকের মতো টাটা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওর সাথে। টাটা।